জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, এদেশের 18 কোটি মানুষ, শুধু বগুড়া নয়, শুধু বাগবাড়ি নয়, এদেশের 18 কোটি মানুষের নয়নের মণি, যার অপেক্ষায় গোটা বাংলাদেশ, জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের, এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ডক্টর ডোনার, মঞ্চে উপস্থিত এই এলাকা থেকে নির্বাচিত এক্স সংসদ সদস্য জনাব হেলালুজ্জামান লালু, ডক্টর পাভেল সহ, মিল্টন সহ উপস্থিত, রুমন সহ মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত ঢাকা থেকে আগত চিকিৎসকবৃন্দ, বগুড়া জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।